হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। যারা হচ্ছে আমাদের রেগুলার ভিউয়ার্স আছো, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা সরাসরি হচ্ছে আমাদের শপে আসতে চাও, আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Eastern Mallika shopping complex, level six, sixty seven number shop. সরাসরি মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। শপ নেম কাপড় বিডি। সো কালেকশনগুলো দেখিয়ে দিব। এই ড্রেসটা এত বেশি ডিমান্ডিং, এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটার ডিমান্ড অনেক বেশি, কারণ হচ্ছে এটা মিস বাংলাদেশ পরেছিলেন। এই লোয়ার পোর্শনে খুব সুন্দর করে আমরা এরকম হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছি, একটা অর্গানজার বিউটিফুল প্যানেল রয়েছে। ড্রেসটার লেন্থ রয়েছে ফর্টি ফাইভ পর্যন্ত, বডিতে ফ্যাব্রিক আছে ফিফটি সিক্স প্লাস। এগুলোর সাথে কিন্তু তোমরা ক্যাটালগ পাবা। আমি নেক থেকে top to bottom all over হচ্ছে দেখিয়ে দিয়েছি। একদম ইউনিক ডিজাইনের মধ্যে যারা ড্রেস চাচ্ছ তাদের জন্য এই কালেকশনটি। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, আমরা একদম কন্ট্রাস্ট সুতার হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। প্যান্ট আর ইনার ফ্যাব্রিকটা রয়েছে ইন্ডিয়ান সফট বাটার সিল্কের মধ্যে, একদম স্মুথ একটা ফ্যাব্রিক। দোপাট্টাটা রয়েছে কন্ট্রাস্টের মধ্যে, একদম বটল গ্রিন কালারের সাথে হচ্ছে আমরা এরকম সুন্দর করে ব্রাউন কালারের সুতার কাজ পেয়ে যাচ্ছি। সাইডে খুব সুন্দর করে এরকম আমরা কাট ওয়ার্ক করে একটা ডিজাইন পেয়ে যাচ্ছি, যেটা অল ওভার হচ্ছে এমব্রয়ডারি রয়েছে। ড্রেসটার প্রাইস থাকছে অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছি। এরপর যে কালারটা দেখবো আমরা, প্যারট গ্রিন কালার। হ্যাঁ, এটা প্যারট গ্রিন কালার। এক কথায় তোমরা ক্যাটালগে যা দেখেছো একদম সেম, শুধুমাত্র হচ্ছে কালারটা ডিফারেন্ট। এটা এটা হচ্ছে অনেক সুন্দর হবে। এই যে অল ওভার হচ্ছে আমরা সেম ভাবে গর্জিয়াস এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি, একদম ম্যাচিং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি গোল্ডেন কালারের মধ্যে। এটা স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। দুইটা ড্রেসেরই কিন্তু স্লিভসের মধ্যে আমরা ডিফারেন্ট কালার সুতার কাজ পেয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে, ইনারটা সেম পেয়ে যাব ম্যাচিং করে। এই যে সেম প্যারট গ্রিন কালারের মধ্যে আছে। দোপাট্টাটা রয়েছে, এটার কালারটা হচ্ছে একদম লাইট গ্রিন কালার, ওটা ছিল বটল গ্রিন, এটা লাইট গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্নে অল ওভার আমরা কাজ পেয়ে যাচ্ছি। এটারও প্রাইস থাকছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমাদের দিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ ইনবক্স করে দিবা। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নিউ আছো, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, চ্যানেলটি শেয়ার করে দিবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।